হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে এই কেকের টিউটোরিয়ালটা শেয়ার করব। এটা আমি কিভাবে তৈরি করেছি, সেই সাথে ফন্ডেন্ট দিয়ে ডিজাইনটা আমি কিভাবে করেছি খুবই সহজভাবে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনারাও কিন্তু খুবই সুন্দরভাবে এই ডিজাইনটা করতে পারবেন। আর এটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে, বড়দের জন্য কিংবা ছোটদের জন্য কিন্তু এই কেকটা খুবই পারফেক্ট। আর এটা হচ্ছে একটা এগলেস কেক, যার কারণে কিন্তু আপনাদের সাথে কেকের রেসিপি শেয়ার করা হয়নি। তো এখানে হচ্ছে আমি এগলেস কেক তৈরি করে নিয়েছি, চকলেট কেক। তারপরে এটা হাইটের দিক দিয়ে একটু উঁচু হবে। আর কেকটার কত ইঞ্চি মোল্ডে তৈরি করেছি সেটা প্রায় সময় জিজ্ঞেস করে অনেকেই। এটা হচ্ছে 6 ইঞ্চি মোল্ডে আমি এগলেস কেকটা তৈরি করেছি। আর সে সাথে কেকের প্রাইস বিস্তারিত সব কিছু শেয়ার করা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে। আর আশা করছি আজকের ফুল ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আমি হচ্ছে গতকালকে ভিডিও দিতে পারিনি কারণ অনেক বেশি ব্যস্ত ছিলাম। আসলে এখন অর্ডারের অনেক বেশি ঝামেলা যাচ্ছে, আমি অর্ডারের কাজ ছাড়া অন্য কোনো কাজই করতে পারছি না, এমনকি ঘরের কাজও। আর সে সাথে হচ্ছে মিহির বাবু আমাকে অনেক দিন ধরে হেল্প করতে পারছে না, কারণ ওর কাজেরও একটু ব্যস্ততা যাচ্ছে, সে কারণে সব কিছুই কিন্তু আমাকেই করতে হচ্ছে। তো দেখা যাক কি হয়। আর খুব শীঘ্রই হয়তো বা আপনারা আচ্ছা পরে বলবো এটা। আর এখন হচ্ছে আমি পুরো কেকটার মধ্যে আর কেকটা হচ্ছে আমি 4 লেয়ার করে কেটেছি, বড় সাইজেরই তৈরি করেছিলাম। এরপরে হচ্ছে পুরো কেকের মধ্যে ক্রিম দিয়ে কভার করে দিচ্ছে। আর যখন একটা দিন ভিডিও দিতে পারি না, আপনারা সবাই অনেক বেশি জিজ্ঞেস করেন, সেই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। আমি কিন্তু চেষ্টা করি প্রতিদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। আর প্রতিদিন ভিডিও শেয়ার না করলেও দেখা যায় কি আমার এখানে ভিডিও জমে যায়, ডেলিটা ডেলি যদি আপলোড হয়ে যায় সেক্ষেত্রে আমার মোবাইলটাও একটু হালকা থাকে। তো ইনশাল্লাহ অনেকগুলো রেসিপি ভিডিও করা আছে, আপনাদের সাথে একে একে শেয়ার করব খুব শীঘ্রই। সে পর্যন্ত আপনারা সবাই আমার সাথেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এই যে কাস্টমারটা আমার কাছ থেকে এগলেস কেক নিয়ে গিয়েছে, উনি কিন্তু আরও 2টা কেক নিয়ে গিয়েছে। এটা নেওয়ার পরে অলরেডি মানে হচ্ছে 10 দিনের ভিতরে উনি 3টা কেক নিয়ে গিয়েছে টোটাল। ওনারা হচ্ছে ফুল ভেজিটেরিয়ান ছিল। তো আলহামদুলিল্লাহ একটা কাস্টমার যদি আমার কাছ থেকে 3টা কেক নিয়ে যায়, সেই জিনিসটা আমার জন্য অনেক বেশি প্লাস পয়েন্ট। তো সবাই দোয়া করবেন যাতে করে সবার বিশ্বাসের সাথে আমি কাজটা করতে পারি। আসলে হোম বিজনেসটা কিন্তু অনেক বেশি সেন্সিটিভ, মানে একটু থেকে একটু উলটপালট হলে কিন্তু বিশ্বাসটা উঠে যায়, বিশেষ করে অনলাইন বিজনেসের ক্ষেত্রে। আর যারা নতুন অনলাইন বিজনেস শুরু করেছেন সবাইকে welcome জানাচ্ছি, কারণ অনেক বেশি ধৈর্য নিয়ে কিন্তু আপনাদের সবাইকে কাজ করতে হবে।
আর সে সাথে হচ্ছে পরিশ্রম তো আছে। আসলে এই বিজনেসটা এত বেশি পরিশ্রমের বিজনেস। আরেকটা কথা হচ্ছে অনলাইন বিজনেসে কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকতে হয়। সে বিষয়ে আমি আপনাদেরকে পরে বলবো আমি কিভাবে আসলে আমার বিজনেসটাতে ফুল টাইম সময় দিয়ে থাকি বা কখন কোন সময় আমি ইয়া করি। আর আমার বিজনেসের ক্ষেত্রে কিন্তু আমি সব কিছু নিজেই হ্যান্ডেল করি। তো এখন যেটা করছি আমি এখানে হচ্ছে আমি চকলেট গানাশ, হোয়াইট চকলেট গানাশ দিয়ে সাইডে হচ্ছে মানে ইয়া করে দিচ্ছি, ডিজাইন করে দিচ্ছি, আর তারপর উপরেও দিব। আর হোয়াইট চকলেটের মধ্যে জাস্ট আমি হালকা একটু পিঙ্ক কালার দিয়েছি, খুব বেশি না, একটু কালারিং করেছি। আর ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে প্লিজ কমেন্ট করে আপনারা জানাবেন। আর গত কয়েকদিন ধরে আমাকে অনেকেই একটা কমেন্ট করছে, আমি কিন্তু আপনাদের সবার কমেন্ট দেখি, হয়তো বা আমি যখন কাজ করি তখন মোবাইলটা নিয়ে দেখি যে কে কী কমেন্ট করলো, আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা কিন্তু মিনহার শব্দটা শুনতে পাচ্ছেন না গত কয়েকদিন ধরে, সে জিনিসটা আপনারা বলছেন আমাকে, এটা আসলে আমার জন্য কত বড় একটা পাওয়া আমি বলে বোঝাতে পারবো না। আপনারা ভিডিও ভয়েস দেওয়ার সময় মিনহার ভয়েস মিস করছেন। আসলে মিনহা যখন ঘুমায় আমি একটা টেকনিক ব্যবহার করছি এখন বর্তমানে, তো সেই সাথে আপনাদের সাথে এই কাজটা শেয়ার করে নিই। তো এখানে হচ্ছে কিছু হচ্ছে ফ্লাওয়ার কেটে নিচ্ছি হোয়াইট কালার ফন্ডেন্ট দিয়ে, এরপরে হচ্ছে কিছু হতে স্মাইল কেটে নিব আমি, সরি আর্ট করে নিব। তো এখন আমি যেভাবে ভিডিওটা এডিট করি, মিনহা কিন্তু আমার পাশেই থাকে। আগে যখন আমি একদম শুরু করতাম তখন মিনহা একদম যেভাবে ঘুম থাকুক না কেন ও একদম আমার দিকে তাকিয়ে থাকতো। তো এখন আমি যে টেকনিকটা ফলো করি সেটা হচ্ছে আমি কিন্তু ভয়েস দেওয়ার আগেই মানে স্টার্ট করে দিই, মানে মিছামিছি। এরপরে যখন মিনহা আমার দিকে তাকিয়ে থাকে তখন আমি ওর হাত দিয়ে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করি, এরপর আমি বলতে থাকি কথাটা, ও কিন্তু এরপরে দেখা যায় ঘুমিয়ে পড়ছে। এই জিনিসটা ফলো করার পরে দেখছি যে ভালোই হলো, কারণ আমি ভয়েস দেওয়ার আগে কিন্তু একটু অভিনয় করি ভয়েস দেওয়ার, তো এরপরে কিন্তু ওকে আমি ঘুম পাড়ানোর চেষ্টা করি। এরপরে যখন আমি ভয়েসটা দিই তখন কিন্তু ও আর ওঠে না। তো এই জিনিসটা কিন্তু আগেই অ্যাপ্লাই করা উচিত ছিল আমার, কিন্তু আসলে জানতাম না। বাচ্চা থাকলে কত কিছুই না টেকনিক ফলো করতে হয়, তাই না? মেচামেচি ভয়েস দিয়ে মেয়েটাকে ঘুম পাড়ানোর চেষ্টা করি ভয়েসের সাথেই। এরপরে যখন ও ঘুমিয়ে যায় তারপরে আমি আবার ভয়েস দেওয়া শুরু করি প্রথম থেকে। তো এরপরে দেখতেই পাচ্ছেন আমি যেটা করছি, ব্ল্যাক কালার দিয়ে হচ্ছে আমি কিছু স্মাইল কেটে নিয়েছি। তারপরে এখন হচ্ছে আমি হোয়াইট কালার ফন্ডেন্ট দিয়ে হচ্ছে স্টার এঁকে নিব। আর এ হোয়াইট কালার স্টার আঁকার হচ্ছে ছাঁচগুলো কিন্তু, কাটারগুলো কিন্তু আমি মার্কেট থেকেই কিনেছিলাম, আপনাদের সাথে তো আমি শেয়ার করেছিলাম। এই কেকটার জন্য কিন্তু আমি এগুলো কিনেছিলাম। আসলে দেখা যায় কি একটা কেকের পিছনে কিন্তু অনেক কিছুই কিনতে হয়, যে জিনিসটা হয়তো বা দেখা যায় কি দ্বিতীয়বার আর ইউজ হয় না। একটা কেকের জন্য একটা জিনিস ইউজ হয়, হয়তো বা স্টারটা হয়তো বা কবে কখন আমার আবার তৈরি করতে হবে আমি জানি না, তারপরও কিন্তু কিনতে হয়। বিজনেসের ক্ষেত্রে কিন্তু এরকম অনেক অনেক জিনিস আছে যেগুলো কিনা একবার দুইবার ইউজ হয়। আমারও কিন্তু এরকম অনেক জিনিস আছে যেগুলো আমি কিনে ফেলে রেখেছি, মাত্র আমার একবার ব্যবহার হয়েছে, নেক্সট টাইম আর ব্যবহার হওয়ার সুযোগই আসছে না, এরকমই হয়।
এই যে দেখতে পাচ্ছেন, আর ছাঁচ থাকলে দেখা যায়, দেখতে পাচ্ছেন ফন্ডেন্ট কাটার থাকাতে কত সুন্দরভাবে স্টারগুলো হয়ে যাচ্ছে। সে সাথে আপনাদের সাথে আরও কিছু শেয়ার করি। রংধনুটা তৈরি করার জন্য আমি এখানে যেটা করেছি আপনারা হয়তো বা লক্ষ্য করছেন, মোটা একটা ঢালের মধ্যে ঢালটাকে হচ্ছে আমি রংধনুর মতো করে কেটেছি। কাটার পরে হচ্ছে দুইটা শিক কাবাবের কাটার নিয়েছি, পিন নিয়েছি আর কি। তো এগুলো নেওয়ার পরে হচ্ছে আমি ট্যাপ দিয়ে পিছন দিক দিয়ে লাগিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে ফন্ডেন্ট দিয়ে উপর দিক দিয়ে রংধনুটা করব। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব কিভাবে করছি আমি। আসলে ভিডিও টিউটোরিয়াল দেখলে কিন্তু খুবই সহজ হয়ে যায়, তাই না? আপনারাও যদি আজকের ভিডিওটা দেখেন তাহলে আপনাদেরও কিন্তু কাজ করতে অনেক বেশি সহজ হয়ে যাবে। এই যে আমার যতগুলো লাগবে ততগুলোই আমি কেটে নিচ্ছি। আর কতগুলো লাগবে হচ্ছে ছোট ছোট, আমি ছোট ছোট কয়েকটা কেটে নিব। ছোট স্টার কাটারও আছে। আর একটা জিনিসকে আমি কিন্তু ফন্ডেন্টের কাজ করা কিন্তু একটু প্রশিক্ষণের ব্যাপার হয়, কারণ এগুলো একটু শিখতে হয়, জানতে হয়। আমি কিন্তু ফন্ডেন্টের ব্যবহার কিন্তু নিজে নিজে ট্রাই করে তো যতটুকু পারি আলহামদুলিল্লাহ। আহামরি যে খুব বেশি পারি তা কিন্তু না, মানে খুব যে বেশি আহামরি ফন্ডেন্টের কাজ পারি, তারপর আমি চেষ্টা করছি নিজে নিজে যা পারি তা করার জন্য। তবে আমার কিন্তু প্রশিক্ষণ নেওয়ার অনেক বেশি ইচ্ছা, আমি আরও আরও ভালো কাজ করতে চাই। সামনে কিন্তু আমার আরও একটা সুন্দর ফন্ডেন্টের কাজ আছে, পুরো কেকটা হবে ফন্ডেন্ট দিয়ে। পুরো কেক ফন্ডেন্ট দিয়ে কিন্তু এর আগে আমি কখনো করিনি, তো ওটাই হবে ফার্স্ট। আমি আপনাদের সাথে অবশ্যই ফুল টিউটোরিয়ালটা শেয়ার করব কিভাবে আমি কাজটা করব। আমি জানি না আমি কতটুকু পারবো, তারপরও আমি আমার বেস্ট দেওয়ার চেষ্টা করব। তো সবাই দোয়া করবেন সে মানে কঠিন কাজটা যাতে আমি সহজভাবে করতে পারি। আর এই কাজগুলো না অনেক বেশি সময় সাপেক্ষ ব্যাপার, মানে আমি কেকটা ডেকোরেশন মানে ক্রিম দিয়ে কভার করার পরে এগুলো করতে বসলাম, মানে অনেক সময় লাগে, তারপরেও কিন্তু কাজ করতে ভালো লাগে। এখন কিন্তু ফন্ডেন্টের কেকের ডিজাইনের ইয়াগুলো কিন্তু অনেক বেশি চাহিদা কাস্টমারদের। তো এখন আমি যেটা করছি, আমি আর এই কাটার সরি যে পিনগুলো দেখা যাচ্ছে, মানে শিকের কাবাবের কাঠি আর কি, এই কাঠিগুলো কিন্তু মোটা কাঠি না, পাতলা ছোটোগুলো, সেগুলো কিন্তু আমি মার্কেট থেকেই কিনেছি। ওটা কি করেছি আমি হালকা একটু পানির মধ্যে ভিজিয়ে তারপরে গেঁথে নিচ্ছি। আর পানিটা ভেজানোর কারণ হচ্ছে পানিটা ফন্ডেন্টের মধ্যে আটার মতো কাজ করে, মানে আটার মতো লেগে থাকবে। জাস্ট একটু হালকা করে ভিজিয়ে নিচ্ছি মাথাটা, আপনারা হয়তো বা লক্ষ্য করছেন ভিডিওর মধ্যে। এই যে এভাবে আমি সবগুলো করে নিচ্ছি। এই যে আর ওনারা কিন্তু কেকের ডিজাইনটা অনেক বেশি পছন্দ করেছে। ওনারা হচ্ছে ইন্ডিয়ান, ফুল ভেজিটেরিয়ান ছিল। তো আলহামদুলিল্লাহ এটা ছিল ওনাদের প্রথম অর্ডার। এরপরে কিন্তু আর 2-3 দিন পরে আরেকটা কেক নিয়ে গিয়েছে, তার 2-3 দিন পরে আরও একটা কেক নিয়ে গিয়েছে। টোটাল 3টা কেক নিয়ে গিয়েছে আমার কাছ থেকে এগলেস। এরকম অনেক কাস্টমার আছে যারা কিনা আমার কাছ থেকে পরপর 3বার কেক নিয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ।
তো এখন হচ্ছে আমি রংধনুটা তৈরি করে নিচ্ছি। রংধনুটা তৈরি করার আগে আমি বুটের মধ্যে সামান্য করে একটু পানিটা একটু মেখে নিলাম আঙুল দিয়ে, আপনারা তো লক্ষ্য করেছেন। এখন আমি এটা বসিয়ে দিচ্ছি, একদম মানে আঠার মতো লেগে থাকবে বুটের মধ্যে, একটু <laughs> নড়াচড়া করবে না। আপনারা একটু লক্ষ্য করুন, এই যে একটার পর একটা দিয়ে দিচ্ছি আমি। কাজটা কিন্তু অনেক সহজ, তবে একটু সময় নিয়ে ধৈর্য দিয়ে করতে হয়। এই যে খুবই ইজি, তাই না? আর আমি এখানে কালার ব্যবহার করেছি 6টা কালার, সম্ভবত অলরেডি আমি 4টা কালার বসিয়ে দিয়েছি। লাস্টে হচ্ছে দিব হচ্ছে পিঙ্ক। টোটাল হচ্ছে আমি 6টা কালার ব্যবহার করেছি এখানে। এই যে হয়ে গেল পুরোটাই। এখন হচ্ছে আমি এক্সট্রা অংশটা কেটে ফেলবো। এরপরে যেটা করছি, উপর দিক দিয়ে হালকা হালকা একটু পানি দিতে হবে, যাতে করে একটার সাথে আরেকটা লেগে থাকে। তো আপনি পানিটা কিভাবে ব্যবহার করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করার কারণ হচ্ছে, কারণ নতুন নতুন অনেক অনেক আপুরা এখন বেকিং নিয়ে কাজ করছে, তাদের যাতে একটু হলেও উপকার হয় আমার ভিডিওটা দেখে, সে কারণে কিন্তু আমি বিস্তারিত শেয়ার করি। আর এটার প্রাইসও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর বিশেষ করে আমাকে অনেকে জিজ্ঞেস করে বাংলাদেশি প্রাইসটা বলার জন্য, আসলে আমি নিজেও বুঝতে পারি না কখন কোন রেট চলে, সে কারণে কিন্তু আমি ওমানের প্রাইসে বলে থাকি। আপনারা যদি জানতে চান তাহলে আপনারা গুগল থেকে দেখে নিতে পারেন, ওমানের রিয়াল টু বাংলাদেশি টাকা, এভাবে দেখলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আমার কিন্তু অত বেশি মনেও থাকে না বাংলা টাকাটা ট্রান্সফার করে বলার জন্য, তা আমি সবসময় রিয়ালটাই বলে দিব। আর আপনারা যদি জানতে চান তাহলে গুগল থেকে দেখে নিতে পারবেন কত রিয়ালে কত টাকা হয়। এই যে আঙ্গুল দিয়ে জাস্ট হালকা একটু পানি দিয়ে উপর দিক দিয়ে দিয়ে দিলাম, যাতে করে এটা একটার সাথে একটা লেগে যায়। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে রেডি হয়ে গেল রংধনু। তো এখন হচ্ছে আমি যেটা করছি, কতগুলো কালারিং স্প্রিঙ্কেল দিয়ে হচ্ছে আমি পুরো সাইডে কভার করে দিচ্ছি। আর আজকের ভিডিওটা আমি অনেক অল্প সময়ের মধ্যে এডিট করছি, যার কারণে কিন্তু আমার অনেক বেশি ভুল হয়ে যাচ্ছে। কারণ আমি চাচ্ছি টানা ভিডিওর মধ্যে ভয়েসটা দিয়ে দিতে, আর টানা একটা ভিডিওর মধ্যে ভয়েস দিতে কিন্তু অনেক বেশি কষ্টের ব্যাপার, কারণ আমার অর্ডারের কাজ আছে, খুব বেশি সময় নেই। যদি আজকেও ভিডিও দিতে না পারি তখন দেখা যাবে অনেক আপুরাই অপেক্ষা করবে, সেই কারণে কিন্তু আমি ভিডিওটা এডিট করছি। তো টপারগুলো আমি কিভাবে দিচ্ছি সেটা একটু লক্ষ্য করুন। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর লাগছে, তাই না?
এখন আমি একটার পর একটা স্টারগুলো দিয়ে দিচ্ছি। আসলে একটা জিনিসকে যখন আমি ফন্ডেন্টের কাজ করি তখন আমার কাছে মনে হয় কি আমি পারবো না, পারবো না। যখন আমি করে ফেলি তখন আমি নিজেই অবাক হয়ে যাই, ইস কত সুন্দরভাবে করে ফেললাম, প্রথমবার এই কাজটা আমার করা, এটাই চিন্তা করি। আপনি কোনো জিনিস পারেন না সেটা কখনো বলবেন না, বলবেন যে ইনশাল্লাহ আমি ট্রাই করব, আমি চেষ্টা করব, আমি পারবো। দেখবেন আপনি সহজে পেরে যাবেন। তো এখন হচ্ছে ফন্ডেন্টের স্মাইলগুলো হচ্ছে আমি এভাবে বসিয়ে দিচ্ছি। এই যে প্লিজ আমাকে জানাবেন কেকের ডেকোরেশনটা কেমন হয়েছে। এই যে আর ছোট ছোট কিছু হচ্ছে স্টারের ইয়াগুলো হচ্ছে আমি কেকের মধ্যে বসিয়ে দিচ্ছি। এই যে এভাবে আমি বসিয়ে দিচ্ছি। এই যে মোটামুটি কেকটা হচ্ছে আমার এখন ডেকোরেশন করা শেষ। আর উপরের দিক দিয়ে হচ্ছে হালকা আমি একটু কালারিং স্প্রিঙ্কেল দিব। এই যে এভাবে উপর দিক দিয়ে হালকা একটু করে হয়ে গেল, সম্পূর্ণভাবে রেডি। কেমন লেগেছে সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। তো আশা করছি আজকের পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি কোনো প্রকারের ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কেকের প্রাইসটা হচ্ছে 12 রিয়াল, এখানকার রিয়ালে 12 রিয়াল নিয়েছি এই কেকটার প্রাইস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।